বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আইসিটি ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি। পিআই দেওয়া সহজ পদ্ধতি, শিক্ষণকালীন মূল্যায়ন করুন সহজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্য বলছি, পিআই বা পারফরম্যান্স ইন্ডিকেটর বর্তমান শিক্ষা পদ্ধতির মূল্যায়নের একটা অন্যতম অংশ। আমরা এই ভিডিওতে এটি চুলচেরা বিশ্লেষণ করব, বিশেষ করে শিক্ষণকালীন মূল্যায়ন সম্পর্কে আমাদের এই ভিডিও। আমরা দেখব এখন noipunno app ব্যবহার করে কিভাবে পারফরম্যান্স ইন্ডিকেটর বা পিআই দেওয়া হয়। আমরা শিক্ষণকালীন মূল্যায়নের পিআই এখন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। পূর্বের ভিডিওতে বিআই বা বিহেভিয়ার ইন্ডিকেটর এর দশ নম্বর বিআই বাদ পড়েছিল, ওটি আমি এখানে একটু দেখে নিয়েছি। ব্যক্তিগত যোগাযোগ, উপস্থাপন, মডেল তৈরি, উপকরণ নির্বাচন ও ব্যবহার ইত্যাদি ক্ষেত্রে পরিমিতিবোধ, বৈচিত্র্যময়তা ও নান্দনিকতা বজায় রেখে সিদ্ধান্ত নিচ্ছে। এটার জন্য ত্রিভুজ পাবে কারা? ব্যক্তিগত যোগাযোগ, উপস্থাপন, মডেল তৈরি, উপকরণ নির্বাচন ও ব্যবহার ইত্যাদি ক্ষেত্রে পরিমিতিবোধ, বৈচিত্র্যময়তা ও নান্দনিকতা বজায় রেখে যৌক্তিক সিদ্ধান্ত নিচ্ছে, তাদের জন্য ত্রিভুজ। এবারে দেখুন বৃত্ত পাবে কারা? ব্যক্তিগত যোগাযোগ, উপস্থাপন, মডেল তৈরি, উপকরণ নির্বাচন ও ব্যবহার ইত্যাদি ক্ষেত্রে বৈচিত্র্য আনার চেষ্টা করছে, কিন্তু পরিমিতিবোধ ও নান্দনিকতা বজায় রাখছে না। এবারে দেখব আমরা চতুর্ভুজ পাচ্ছে কারা? ব্যক্তিগত যোগাযোগ, উপস্থাপন, মডেল তৈরি, উপকরণ নির্বাচন ও ব্যবহার ইত্যাদি ক্ষেত্রে পরিমিতিবোধ ও নান্দনিকতার অভাব রয়েছে, তারা চতুর্ভুজ পাবে। প্রিয় দর্শক, পারদর্শিতার নির্দেশক বা পিআই কি? প্রতিটি শ্রেণীর প্রতিটি বিষয়ের একটি প্রতিটি বিষয়ের জন্য যে কয়টি একক যোগ্যতা রয়েছে সেগুলোকে প্রত্যেকটি আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করে এক বা একাধিক স্পষ্ট পর্যবেক্ষণযোগ্য যে নির্দেশক তৈরি করা হয়েছে সেগুলোই পারদর্শিতার নির্দেশক বা পিআই। কোনো একটি পারদর্শিতার নির্দেশককে শিক্ষার্থী বিভিন্ন মাত্রায় থাকতে পারে, তা পরিমাপের জন্য প্রতিটি পারদর্শিতার নির্দেশক এই শিক্ষার্থীর অবস্থানের তিনটি মাত্রা নির্ধারণ করা হয়েছে। একটা হচ্ছে মূল্য যাচাই পর্ব, একটা উপাত্ত বিশ্লেষণ ও ফলাফল গঠন পর্ব, একটা হচ্ছে ফলাফল প্রকাশ বা প্রেরণ পর্ব।
শিক্ষকের কাজ হলো কোনো একটি বিষয়ের শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জনে শিক্ষার্থী কোন পর্যায়ে আছে তা নির্ধারণ করতে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন থেকে তথ্য উপাত্ত নিয়ে পারদর্শিতা নির্দেশকসমূহে তার ইনপুট দেওয়া। আমরা এখানে বিআই দেখতে পাচ্ছি, পিআই এর বিস্তারিত বিআই পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়েছে। এখন আমরা পরবর্তী কাজে চলে যাচ্ছি। মূল্যায়ন কিভাবে করবেন এটিও আলোচনা হয়েছে, তবু আবার দেখিয়ে দিচ্ছি যেভাবে মূল্যায়ন করা হবে। সফলভাবে লগ ইন করে প্রথম পাতায় যেতে হবে, তারপর বিষয়ভিত্তিক তথ্য ও মূল্যায়ন থেকে আপনার পছন্দকৃত একটি বিষয়ে ক্লিক করে তার মূল্যায়ন শুরু করতে হবে। আমরা এটি সরাসরি দেখব। এখন এখানে চলে আসছি আমি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিশেষ করে যারা এই অ্যাপ ব্যবহার করবেন, আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন যে আপনার শ্রেণীতে কিন্তু অনেক শিক্ষার্থী আছে, তো সব শিক্ষার্থীকে আপনি একই দিনে মূল্যায়ন করতে পারবেন না। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই কিছু সংখ্যক মূল্যায়ন করবেন এক এক দিনে। যেমন আজকে দশজনকে আপনি মূল্যায়ন করবেন, এটা আপনার প্রস্তুতি থাকবে, টার্গেট থাকবে, ঠিক আছে? তো যেটুকু মূল্যায়ন করতে পারছেন এটুকুকে খসড়া হিসেবে সংরক্ষণ করবেন। কিভাবে খসড়া সংরক্ষণ করবেন আমি দেখিয়ে দিব। আবার কিভাবে আপনি সম্পূর্ণ অংশ করে সংরক্ষণ করে তাও করবেন তাও দেখাবো। তাহলে আপনার কাজ হচ্ছে প্রতিদিন কিছু না কিছু মূল্যায়ন করা। এখানে অনেকগুলো পিআই, আপনি যদি একই সময়ে মূল্যায়ন করতে চান সেক্ষেত্রে এটা সম্পূর্ণ ব্যর্থই হবেন। এজন্য আমরা এখন ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেব। এখানে evaluation dot noipunno dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আমাদের লগ ইন করা অথবা অ্যাপ নামানো সবচেয়ে নিরাপদ। অন্য অ্যাপগুলো ফেক অ্যাপ আছে, ফেক অ্যাপের মাধ্যমে যদি আমি মূল্যায়ন করি তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্ভারে পৌঁছবে না। এজন্য আমি evaluation dot noipunno dot gov dot B D এখান থেকে আসছি। এখানে আপনি দেখুন আমার এটা লগ ইন করাই ছিল, তো তবু আমি আপনাকে লগ ইন করাটা দেখানোর জন্য এখানে আমি একটু বের হয়ে যাব। আমি বের হয়ে আসছি। আপনি দেখুন এখানে evaluation dot noipunno dot gov dot B D এই ওয়েবসাইটে আছি আমি। এখানে আমার পিডিএস আইডি আছে এবং এখানে পিডিএস আইডির পাশাপাশি এখানে পিনও আছে। তাহলে পিডিএস আইডি এবং পিন দেওয়াই আছে। আমি লগ ইন বাটনে ক্লিক করলাম, কিন্তু লগ ইন হয়ে যাবে। এই যে হয়ে গেছে লগ ইন। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্লাস আসছে এখানে। সর্বমোট বিষয় লেখা দেখা যাচ্ছে এখানে আটটি, সর্বমোট শ্রেণীকক্ষ আটটি, অনেক দেখাচ্ছে এখানে, ঠিক আছে? তো আমি এখন এগুলি দেখব। এগুলি থেকে যে কোনো একটি যে কোনো একটি আমি এখন মূল্যায়ন করে দেখাবো। আপনি শিক্ষণকালীন মূল্যায়ন করছেন এখন, এটা খেয়াল রাখতে হবে। কি করছেন? শিক্ষণকালীন মূল্যায়ন করছেন। তো শিক্ষণকালীন মূল্যায়নে যাবেন আপনি, কোনটাতে যাব আমি? যে কোনো একটাতে ক্লিক করলাম আমি। হ্যাঁ, আমি এখানে ক্লাস সেভেন আছে একটি, ক্লাস সেভেনে মূল্য করলাম। এখানে দুটি আছে, ষান্মাসিক সামষ্টিক এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। এই দুটির ক্ষেত্রে আমি এখন মূল্যায়ন করতে পারবো না। কেন পারবো না? পারবো না কারণ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুটোই পরে হবে, এখনও হচ্ছে না, হয় নাই। তাহলে আমি শিক্ষণকালীন মূল্যায়ন এখন করতে পারবো, এটি সারা বছর করা যাবে। আর আমি কিন্তু এগুলো মার্কশিটে লিখে রেখেছি নৈপুণ্যে অ্যাডভান্স হওয়া পর্যন্ত। এই যে ডিজিটাল সময়ের তথ্য, আমি এটাতে একটু ক্লিক করে দেখি এখানে কয়টা পিআই আছে। এখানে আছে হলো তিনটা, চারটা, চারটা, তিনটা, সাতটা, সাতটা পিআই আছে সর্বমোট। আমি এখানে তথ্য সংগ্রহের উপযোগী করে একটা একটা পিআই বের করলাম। এখানে সম্মানিত শিক্ষক মহোদয় ওদের নাম বিজয় ব্যবহার করেছেন, এজন্য নামগুলো বোঝা যাচ্ছে না। এগুলি বোঝা বোঝা গেলে সুবিধা হতো যে কাকে মূল্যায়ন করছেন আপনি দেখবেন। এখানে আছে, এই যে এইখান থেকে যেমন রোল সাত, রোল সাত মূল্যায়ন করছেন, তার হইল এই লাইনটা, ঠিক আছে। সে কোনখানে কি পাইছে আরও একটি দেখাচ্ছি আমি, সৃজনশীল কাজ কাজের উপযোগী। আচ্ছা, আমি অন্য একটা ক্লাস ক্লাসে ঢুকলাম, এখান থেকে বের হয়ে আমি অন্য একটা ক্লাসে ঢুকবো। অন্য একটা ক্লাসে ঢুকে যেমন আমি এখানে এই লেখা আছে অষ্টম শ্রেণী, এই যে অষ্টম শ্রেণীর এই শাখাটা ঢুকলাম, আমি একটি শাখায় ঢুকলাম, তথ্য যাচাই অভিযান, তথ্য যাচাই অভিযানে চলে আসলাম আমি। এখানে কি আছে আমি একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, এদের নাম আছে সবার, এই যে জুয়েল, জাওয়াদ বিন মাহমুদ, আমি ওর জন্য দেখতে পাচ্ছি। আমি এখানে একটা যে কোনো একটা পিআই দিলাম, আমি পিআই দিয়ে আমি এখন কি করব, এখানে যদি দশজনকে মূল্যায়ন করি তাহলে দশজনকে মূল্যায়ন করতে পারলাম। আমি এখানে দশজনকে মূল্যায়ন করলে আমি কি করব, আমি দশজনকে মূল্যায়ন করলে এখানে খসড়া হিসেবে সংরক্ষণ করব। এটা সংরক্ষণ হয়ে গেছে অলরেডি। সম্মানিত দর্শক, আমি ওখানে আবার চলে যাচ্ছি। কেন চলে যাচ্ছি? আমি এখন যদি সবগুলো দেই, এই যে এগুলি সংরক্ষিতগুলি আছে, এখন আমি এটাকে জমা দিতে পারবো না। কেন পারবো না? সবগুলো দিয়ে জমা দিতে হবে। আমি জমা দিন বাটনে ক্লিক করে দেখাই আপনাকে যে জমা দিলে কি সমস্যা হবে। এই যে জমা দিন বাটনে ক্লিক করলাম, আমার ওই কয়টাই ছাড়া আর সবগুলোতে প্রবলেম দেখাচ্ছে যে আপনি তাকে চিহ্নিত করেননি।
কেন তাকে মূল্যায়ন করেননি তার কারণ চিহ্নিত করুন, এটি দেখাচ্ছে। তো এই অবস্থা আমি কি করব, আমি পেছনে চলে যাব, পেছনে গিয়ে যাকে মূল্যায়ন করা হয়নি দেখে তাকে মূল্যায়ন করে আসব। ঠিক আছে, মূল্যায়ন করে এসে তারপরে আমি জমা দেব। এই হলো আমার কর্মপ্রক্রিয়া। সম্মানিত দর্শক, আমি আবার বলছি, আপনি যদি দশটা দশটা বিশ দশটা বিশটা করে করেন তাহলে খসড়া হিসেবে সংরক্ষণ করবেন, আর যদি সম্পূর্ণ করেন সম্পূর্ণ করার পরে জমা দিয়ে দিবেন। এটা জমা দিলে আপনাকে এই যে পিআই, এগুলির সামনে এটা হচ্ছে পিআই নাম্বার, আমি আবার দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে পিআই নাম্বার আর এইটা হচ্ছে পিআই শিরোনাম। পরের অংশ যেটি এটা লেখা আছে এটি হচ্ছে পিআই শিরোনাম। যখন আমি এটা জমা দেব, জমা দেওয়ার পর এখানে পিআই শিরোনামের সামনে একটা টিক চিহ্ন আসবে, তখন ওই টিক চিহ্ন দেখে আপনি বুঝবেন যে আপনার এই পিআইটা মূল্যায়ন করা হয়ে গেছে, এটা জমা দেওয়া হয়ে গেছে, এটা আর করতে হবে না। সম্মানিত দর্শক, আমার এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে সমস্যা থাকলে জানাবেন, শেয়ার করে বন্ধুদের জানার জন্য উৎসাহিত করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।